আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সম্পাদে শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম এর থাকবে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই আসুন এমন বাংলাদেশ গড়ে তুলি যেখানে আর ঠাই হবে কোন না বললেন প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন জুলাই আমাদের নতুন করে আশার আলো দেখিয়েছে একটি ন্যায় ও সাম্যভিত্তিক বৈষম্য দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখিয়েছে হাজারো শহীদদের আত্মত্যাগে আমাদের রাষ্ট্র সংস্কারের সুযোগ দিয়েছে তা যে কোনো মূল্যে রক্ষা করতে হবে এরপর জানাব সাবেক সেনাবাহিনী প্রধান মৃত্যুর আগে যা বলেছিলেন চট্টগ্রাম ক্লাবের গেস্ট হাউসে মৃত্যু হওয়া সাবেক সেনাবাহিনী প্রধান লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত এম হারুনুর রশিদ নিজের শেষ তিনটি ইচ্ছার কথা জানিয়েছেন এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাব সঙ্গেই থাকুন এদিকে ইতিহাস বিকৃত করে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করছে সরকার অভিযোগ রাশেদের গণ পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন মঙ্গলবার গণ অভ্যুত্থান অংশীজনদের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই ইতিহাস বিকৃত করে একপাক্ষিক জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে যাচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা আসনিচের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এই মন্তব্য করেছেন এদিকে টাকা পে নামের ভুয়া ওয়েবসাইট কেন্দ্র ব্যাংকের জরুরি সতর্কতা জারি জাতীয় কার্ড স্কিম টাকা পে নামের একটি ভুয়া ওয়েবসাইট চালু করে সাধারণ মানুষের কাছ থেকে ব্যক্তিগত ও সংবেদনশীল তথ্য হাতিয়ে নেওয়ার চেষ্টা চলছে এতে প্রতারণা এবং আর্থিক ক্ষতির ঝুঁকি রয়েছে বলে সতর্ক করেছে বাংলাদেশ ব্যাংক এবং সর্বশেষ জানাব যুক্তরাষ্ট্রকে পারমাণবিক স্থাপনায় হামলায় দায় নিয়ে ক্ষতিপূরণ দাবি করেছে ইরান ভবিষ্যতে যে কোনো আলোচনার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে ইরানের পারমাণবিক স্থাপনার উপর হামলার জন্য দায়ী করা হবে এবং ক্ষতিপূরণ দিতে হবে একই সঙ্গে তেহরান ওয়াশিংটনের সঙ্গে সরাসরি আলোচনা করার সম্ভাবনা নাকচ করে দিয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারাকে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখা সুযোগ করে দিন সংবাদটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদটি আপনি বাংলাদেশের কোন স্থান থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত আসুন এমন বাংলাদেশ গড়ে তুলি যেখানে আর কোন স্বৈরাচারের ঠাই হবে না বললেন প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা করতেছি যেন ভবিষ্যতে আর কোন ফ্যাসিবাদ এই দেশে মুখ তুলে তাকাতে না পারে ভবিষ্যতে কোনো ফ্যাসিবাদ যেন এদেশ আর ফিরে না আসতে পারে এজন্য সবাইকে একযোগে কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন তিনি পাঁচই আগস্ট বিকালে অন্তর্ব পরবর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুস একটি ঘোষণাপত্র পাঠ করবেন এটি হবে জুলাই সনদের চূড়ান্ত ঘোষণা এই ঘোষণাপত্রে আমন্তন জানিয়ে দেশবাসীকে ঢাকা যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুস ড মোহাম্মদ ইউনুস বলেছেন আসুন আমরা এমন একজন সরকার প্রতিষ্ঠা করব যে সরকার ভবিষ্যতে কোনো ক্ষমতা লোভী হবে না তিনি সবসময় দেশের জনগণের জন্য কাজ এমন একজন সরকার আমরা তৈরি করতে চাই এই সরকার হবে এমন একজন সরকার যিনি সব সময় বাংলাদেশের জন্য ভাববেন তিনি যার উদ্দেশ্য কখনোই হবে না বা এমন কোন কর্মকাণ্ড তিনি করবেন না এই ধরনের একজন শাসক আমাদের বহুদিনের প্রত্যাশা সুতরাং আগামী নির্বাচনে সবাইকে একসঙ্গে থেকে এইভাবে একজন শাসককে প্রতিষ্ঠিত করতে হবে যে শাসক হবে আমাদের সবার মনের মতো যে শাসক হবে আমাদের সবার জন্য ভালো দেশের জন্য ভালো এমন একজন শাসকে আমরা চাই বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সাবেক সেনাপ্রধান মৃত্যুর আগে যা বলেছিলেন চট্টগ্রাম ক্লাবের গেস্ট হাউসে মৃত্যু হওয়া সাবেক সেনাবাহিনী প্রধান লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত এম হারুন রশিদ নিজের শেষ তিনটি ইচ্ছার কথা বলেছিলেন মাসখানেক আগে সাবেক সেনা প্রধান তার বন্ধু অবসরপ্রাপ্ত কর্নেল বাহারকে জহির গণমাধ্যমের সামনে প্রকাশ করেছেন এরপর থেকে সাবেক সেনাবাহিনী প্রধানের শেষ তিন ইচ্ছার কথা নিয়ে চলছে গুঞ্জন চট্টগ্রাম ক্লাবের গেস্ট হাউসে ডাক্তার জহির গণমাধ্যমকে জানান অবসরপ্রাপ্ত কর্নেল বাহার তাকে ফোন করে প্রথম সাবেক প্রধানের মৃত্যুর খবর জানান তখন তিনি বলেছিলেন মাসখানেক আগে হারুন তার শেষ তিনটি ইচ্ছার কথা বলেছিলেন ওই তিন ইচ্ছা হল মৃত্যুর পর তার মরদেহ দাফন করতে যাতে বেশি দেরি না করা হয় দুই পারিবারিক কবরস্থানে তার বাবার পাশে যেন তাকে দাফন করা হয় তিন মৃত্যুর পর তার মরদেহকে রাষ্ট্রীয় কোনো সম্মাননা দেওয়া যেন না হয় ডাক্তার জহির বলেন আমি উত্তরে কর্নেল বাহারকে সাবেক সেনাবাহিনী প্রধানের শেষ তিনটি ইচ্ছায় তার সহধর্মী নিয়ে মেয়েকে জানাজাতে অনুরোধ করেছি জানা গেছে ডেস্টিনির আর্থিক কেলেঙ্কারির একটি মামলায় হাজিরা দিতে রোববার চট্টগ্রামে আসেন সাবেক সেনাবাহিনী প্রধান লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত এম হারুন রশিদ পরে চট্টগ্রাম ক্লাবের গেস্ট হাউসে তিনশো আট নম্বর রুমে ওঠেন মামলায় হাজিরা দিতে চট্টগ্রাম আদালতে এম হারুন রশিদকে না দেখে তার আইনজীবীর আত্মীয়র কাছে আদালতে উপস্থিত না হওয়ার বিষয়টি জানতে চান এ বিষয়ে সাবেক সেনাবাহিনী প্রধান প্রধানের সেজবনের চামাতা ডাক্তার জহির বলেছেন সোমবার সকালে হারুন আইনজীবীর সহকারী তিনি কোথায় আছেন এমন খবর জানতে চেয়ে ফোন দেন তখন আমি তাদের চট্টগ্রাম ক্লাবে যোগাযোগের জন্য পরামর্শ দেই পরে কর্নেল বাহার ফোনে জানতে পারি তিনি আর বেছে নেই ইতিহাস বিকৃত করে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করছে সরকার বলেন রাশেদ গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন আগামীকাল মঙ্গলবার গণ কোনো আলোচনা ছাড়াই ইতিহাস বিকৃত করে একপাক্ষিক আজ ফেসবুক পোস্টে এই দাবি করে রাশেদ খান তিনি ফেসবুকে পোস্টে লিখেছেন বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠান তাদের দাওয়াত দেয়নি সরকার হয়তো রাতের মধ্য দিয়ে দিবে কারণ দাওয়াত দিবে কি দিবে না এ নিয়ে সরকার কনফিউশনে আছে গণধিকার পরিষদের সাধারণ সম্পাদক আরো বলেন আজকে মাননীয় উপদেষ্টা মাহবুজ আলম বলেছেন এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে নিশ্চয়ই তার কাছে স্পষ্ট তথ্য আছে রাশেদ আরো বলেছেন এদিকে ঐক্যমত কমিশনের মাননীয় সদস্য জনাব ইফতেখারুজ্জামান এনসিপি কে কিংস পার্টি বললেন হয়তো তার পদত্যাগের জন্য এনসিপির কঠোর আন্দোলন করতে যাচ্ছে অন্য কেউ বলার ঐক্যমত কমিশনের একজন সদস্য বলা এক কথা নয় তার বক্তব্য ব্যের মাধ্যমে সরকারের নিরপেক্ষতা নিয়ে দেশ বিদেশে সকল মহল প্রশ্ন তোলার সুযোগ পেয়ে গেল হয়তো সামনে নিরপেক্ষ নির্বাচনের দাবিতে ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান করে তত্ত্বাবধায়ক সরকার গঠনের দাবি জোরালো হবে উল্লেখ করে মোহাম্মদ রাশিদ খান আরো বলেছেন অথবা জনাব মাহফুজ আলমের বক্তব্য অনুযায়ী তৃতীয় পক্ষ ক্ষমতা আসবে তৃতীয় পক্ষের সহযোগিতায় আবার আওয়ামী লীগ ফিরে সে আগের রূপ ধারণ করে এতে আরও রক্ত আরও প্রাণ ঝরতে পারে বলে মন্তব্য করেছেন রাশেদ Thank you নামে ভুয়া ওয়েবসাইট কেন্দ্রীয় ব্যাংকের সতর্কতা জারি জাতীয় কার্ড স্কিম বা টাকা পে নামের একটি ভুয়া ওয়েবসাইট চালু করে সাধারণ মানুষের কাছ থেকে ব্যক্তিগত সংবেদনশীল তথ্য হাতিয়ে চেষ্টা চলছে এতে প্রতারণা আর্থিক ঝুঁকির সম্পর্ক রয়েছে বলে সতর্ক করেছে বাংলাদেশ ব্যাংক কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে তাদের কোনো অনুমোদন ছাড়াই ওয়েবসাইটটি তৈরি করা হয়েছে এবং সেখানে সরকারি লোগো ও ট্রেডমার্ক অবৈধভাবে ব্যবহার করা হয়েছে এর আগে সোমবার কালবেলার শেষ পাতায় সংক্রান্ত সংবাদ প্রকাশ করা হয় এরপর বিকেলে বিজ্ঞপ্তি জারি করে বাংলাদেশ ব্যাংক ব্যাংক কেন্দ্রীয় জানায় নামের একটি ভুয়া ওয়েবসাইটের মাধ্যমে জনসাধারণের নাম ঠিকানা মোবাইল নম্বর ইমেইল এমনকি জাতীয় পরিচয়পত্র নম্বরের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিগত তথ্য সংগ্রহ করা হচ্ছে ওই ওয়েবসাইটের সঙ্গে বাংলাদেশ ব্যাংক বা জাতীয় কার্ড স্কিম টাকা পে এর কোনো সংযোগ নেই বাংলাদেশ ব্যাংক আরও জানিয়েছে তাদের অভ্যন্তরীণ কার্ড লেনদেনের ব্যবস্থাকে স্বচ্ছ নিরাপত্তা এবং বৈদেশিক মুদ্রার উপর নির্ভরতা কমাতে কেন্দ্র ব্যাংক টাকা পে চালু করেছে বর্তমানে পনেরোটি তফসিলি ব্যাংক এই কার্ড তাদের গ্রাহকদের দিচ্ছে তবে এখন পর্যন্ত টাকা পেয়ে এর জন্য বাংলাদেশ ব্যাংক কোনো ওয়েবসাইট বা অ্যাপ চালু করেনি ভুয়া ওয়েবসাইট বাংলাদেশ ব্যাংকের অনুমতি ছাড়াই টাকা পেয়ে ও এনপিএসবি টাকা পেয়ে ও এনবিএসবির লোক ও ট্রেডমার্ক ব্যবহার করে যা ট্রেডমার্ক আইন দু হাজার নয় সুস্পষ্ট লঙ্ঘন কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের জন্য কারো নিবন্ধিত ট্রেডমার্ক ব্যবহার করতে পারবে না এছাড়াও সদ্যপনীত পরি চব্বিশ অনুসারে বাংলাদেশ ব্যাংকের অনুমোদন ছাড়া কোনো ব্যক্তি প্রতিষ্ঠান বা কোম্পানি পেমেন্ট সংক্রান্ত সেবা বা লেনদেন কার্যক্রম পরিচালনা করতে পারে না এমনকি কোনো অনলাইন অফলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে বিনিয়োগ গ্রহণ অর্থ আদান প্রদান করতে পারবে না সুতরাং যারা এই ধরনের ভুয়া ওয়েবসাইট খুলে বাংলাদেশ ব্যাংকের থেকে গ্রাহকদের টাকা পয়সা হাতে নিতে চায় তাদের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক করেছে কেন্দ্রীয় ব্যাংক এবং ভবিষ্যতে কোনো ধরনের যেন এই ধরনের সমস্যা তৈরি হতে না পারে এ কারণে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে সবাইকে জরুরি সতর্কবার্তা দেয়া হয়েছে যাতে করে এই ধরনের কোনো কর্মকাণ্ড আর না ঘটে